জুস খাবে? জুস জামাটা পরবে।
বন্ধু আমার পায়ের দিকে নিশ্চয়ই লক্ষ্য করেছেন সকলে। তো একটা শাড়ি আমার বোনটিকে দিলাম। আমি ওই অসহায় বোনটিকে একশো টাকা দিলাম যে অসহায় মানুষের জন্য আমি এই জামা কাপড় নিয়ে এসেছি, তা তোমাদের জন্য নয়। ঘুমোয়নি, অন্ধ মানুষ, দিল্লি, বোম্বে, গুজরাট যারা বাইরে আছো তাদেরকে বলছি বন্ধু, তোমরা ইচ্ছে করলে সব পারো। যারা বিদেশে আছো,
দুদিন খাওনি?
দুদিন ভাত খাইনি, তাহলে কি একটা শেয়ার করতে হবে না? সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তিন চারটে অসহায় মানুষকে নিয়ে একটি ভিডিও করা হয়েছে।
ওই কাকা, কোথায় বাড়ি? হ্যাঁ, দিকপাড়া। দিকপাড়া। ও, তো এখানে? ও, তো ঘুমোচ্ছ কেন? কিছু খেয়েছো? কিছু খাওনি? জুস খাবে? জুস পঁয়ত্রিশ টাকা। আর গায়ে জামা আছে? গায়ে জামাটা সব ঠিক আছে, এই জামাটা পরবে। হ্যাঁ, মানুষ মানুষ কি করো?
বন্ধু আমার পায়ের দিকে নিশ্চয়ই লক্ষ্য করেছেন সকলে। আমি এই অসহায় কাকাকে কিছু দিচ্ছিলাম, আমার এই অসহায় বোনটি চলে এলো, বলে আমি প্রতিবন্ধী মানুষ, আমাকে একটা শাড়ি দেওয়া হোক। তো একটা শাড়ি আমার বোনটিকে দিলাম। আমি টোটো গাড়ি চালিয়ে তিনশো টাকা ইনকাম হলে একশো টাকা অসহায় মানুষকে দেওয়ার চেষ্টা করি। অসহায় মানুষকে ভালো লাগে তাই। তা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধু, অবশ্যই ঘরে বসে শেয়ারটা অন্তত করে দেবেন একটা। আর যাদের ফলো নেই তারা ফলো করে নেবেন। আমি এই অসহায় বোনটিকে একশো টাকা দিলাম, বললাম যে হোটেলে কিছু খেয়ে নিও। অসহায় কাকাকেও দিলাম একশো টাকা যে হোটেলে কিছু খেয়ে নিও। তো বন্ধুরা, এই বাচ্চা দুটো না ছাড়ার বান্দা, এরা বলছে যে আমাকেও আমাদের ঘরেও দিতে হবে কিছু। তো আমি বললাম যে অসহায় মানুষের জন্য আমি এই জামা কাপড় নিয়ে এসেছি, তা তোমাদের জন্য নয়। তো যাই হোক, ওরা ছাড়লো না গো, কুড়ি টাকা কুড়ি টাকা দেওয়া হলো। অবশ্যই ভালোবেসে সকলে শেয়ার করবেন। দেখুন এই অসহায় মাটি কিরম ঘুমোচ্ছে। ঘুমোয়নি, অন্ধ মানুষ, ইনি ঘুমোননি। যারা বিদেশে আছো আমার বন্ধুরা, বাইরের দেশে আছো, যারা দিল্লি, বোম্বে, গুজরাট, যারা বাইরে আছো, তাদেরকে বলছি বন্ধু, তোমরা মাকে ভুলে যেও না। মা যে তোমাকে আমাকে বড় কষ্ট করে মানুষ করেছে ভাই, বড় কষ্ট করে, কেউ মাকে ভুলে যেও না। আজকে মাকে আমরা ভুলে গেছি বলে রাস্তায় মা ভিক করছে, অন্ধ তবু ভিক করতে হচ্ছে। কত কষ্ট, তোমাকে আমাকে মানুষ করে মায়ের কী লাভ হয়েছে।
তাই বিদেশে যত আমার ভাইরা রয়েছে, আমার ভাইপোরা রয়েছে, আমার বন্ধুরা রয়েছে, কেউ যেন মাকে ভুলে যেও না। আর এই ভিডিওটা তোমরা ভাইরাল করবে। তোমরা ইচ্ছা করলে সব পারো, যারা বিদেশে আছো, বাইরে আছো, তোমরা ইচ্ছা করলে এই গরিবের আনারুলকে অবশ্যই ভাইরাল করতে পারো। তাই তোমাদের কাছে আমার একটাই চাওয়া, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে না, তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দিও, আর যাদের ফলো নেই ফলো করে দিও।
আর একটা মা, হ্যাঁ, কিছু কিনে খাবে, ভাত খাবে। হ্যাঁ, দুদিন খাওনি?
দেখুন বন্ধুরা, দুদিন ভাত খাইনি, তাহলে কি একটা শেয়ার করতে হবে না? অবশ্যই এটা করবেন।
কেঁদো না, দুদিন খাওনি, এটা খাবে আজকে। হ্যাঁ,
খাবো, ভাত নেবো ওইখানে হোটেলে।
খুঁটে বাঁধো, খুঁটে বাঁধো। হ্যাঁ, কি নাম কাকিমার?
না, এই সামান্য অধিকারী।
শ্যামলী অধিকারী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসছি। হ্যাঁ।